বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবার সরাসরি নির্যাতন নিপীড়ন শুরু হলো। ইসলাম আপনি যে ইসলাম পেয়েছি, এই ইসলাম আমরা এমনি পাই নাই। ইসলামের জন্য বিশ্বনবীর কত কষ্ট করতে হয়েছে, সাহাবায়ে কেরামের কত কষ্ট করতে হয়েছে, যুগে যুগে কত রক্ত ঝরাতে হয়েছে। ইসলাম আজ সুন্দর এসির মধ্যে বসে বসে সালাত আদায় করছি, কিন্তু এই ইসলামের প্রথমে সালাত আদায় করতে গিয়ে মরা উটের নাড়ি ভুঁড়ি বিশ্বনবীর মাথার উপরে চড়িয়ে দেওয়া হয়েছিল। উকবা ইবনে আবি মুঈত কুখ্যাত কাফের, বিশ্বনবী মসজিদুল হারামের মধ্যে সালাত আদায় করছেন, যখন সিজদায় চলে গেলেন, মরা উটের নাড়ি ভুঁড়ি বিশ্বনবীর মাথার উপরে তুলে দিল। বিশ্বনবী অনেক চেষ্টা করে মাথাটাকে নাড়াতে পারলেন না, তাই নবী বিশ্বনবী এভাবে থেকে গেলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর কন্যার কাছে সংবাদ গেল। ফাতেমা এসে অনেক কষ্ট করে ওই ভুঁড়িকে ফেলে দিলেন। এবার বাবার দিকে ফেরফের দৃষ্টিতে তাকিয়ে আছে, আবেগ আপ্লুত হয়ে তাকিয়ে আছে। হযরত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, এই আদরের দুলালীকে সান্ত্বনা দিচ্ছেন, মা তুমি চিন্তা করো না, এভাবে একদিন ইসলামের বিজয় হবে। নবীজি অনেক কষ্ট পেলেন, নবীজি সেদিন বদদোয়া করেছিলেন, আবু জাহেলের নামে বদদোয়া করেছিলেন, বদদোয়া করেছিলেন উতবা ইবনে রাবিয়া, শাইবা ইবনে রাবিয়া, এদের নামে যখন বদদোয়া করা হলো, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি দেখেছি বিশ্বনবী সেদিন যাদের নামে বদদোয়া করেছেন, বদরের যুদ্ধে কূপের মধ্যে তাদের ঘৃণিত লাঞ্ছিত লাশ একটা স্তূপের মধ্যে পড়েছিল। শুধু তাই নয়, বিশ্বনবী বাজারে গিয়ে দাওয়াত দিচ্ছেন, মানুষকে বলছেন বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, কামিয়াব হয়ে যাবে। মানুষজন কি করছে দেখুন, ফামিনহুম মান তাফালা ফি ওয়াজহিহি, বিশ্বনবীর মুখের মধ্যে থুতু নিক্ষেপ করছে। এমন কষ্ট এখন আছে নাকি? বিশ্বনবীর মুখের মধ্যে ফামিনহুম মান তাফালা ফি ওয়াজহিহি থুতু নিক্ষেপ করছে। ওয়া মিনহুম মান হাসা আলাইহি তুরাব, কেউ জমিন থেকে বালু তুলে নবীজির মুখের মধ্যে নিক্ষেপ করছে। ওয়া মিনহুম মান সাব্বাহু, কেউ নবীজিকে খারাপ খারাপ ভাষায় গালিগালাজ করছে। নবীজি তার সামনের দিকে চলতে রয়েছে। এক পর্যায়ে যখন ক্লান্ত হয়ে গেলেন, যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীর অন্য কন্যা খবর পেয়ে দৌড় দিয়ে বাবার কাছে এসে মুখটা পানি দিয়ে ধুয়ে দিলেন। বিশ্বনবীর দিকে আবেগ আপ্লুত হয়ে তাকিয়ে রইলেন। বিশ্বনবী বললেন, মা রে, তুমি চিন্তা করো না, তোমার বাবাকে আল্লাহ কখনোই আকস্মিকভাবে হঠাৎ করে যন্ত্রণাদায়ক বা লাঞ্ছনার মৃত্যু দিবেন না। তুমি তোমার পাপের বিষয়ে এত ভেবো না। নবীজি এতটা কষ্ট করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন কুখ্যাত শত্রু সবসময় ভিতরে বিদ্বেষ নিয়ে থাকতো, আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিল সব সময় বিশ্বনবীর পিছনে লেগেই থাকতো, তার মধ্যে থাকতই থাকতো। বিশ্বনবী যখন ঘরের মধ্যে থাকতেন, ঘর থেকে বের হতেন না, ঘরের সামনে দরজার সামনে কাঁটা বিছিয়ে দিত, নবীজিকে বিভিন্নভাবে কষ্ট দিত। যখন সূরাতুল লাহাব নাযিল হয়ে গেল, উম্মে জামিল পাথর হাতে নিয়ে বিশ্বনবীর খোঁজে বের হয়ে গেল, নবীজিকে আঘাত করে মাথা রক্তাক্ত করবে। ইসলাম এমনি এমনি আসে নাই। বিশ্বনবীর কাছে যখন ওই পাথর নিয়ে উম্মে জামিল আবু বকরের স্ত্রী চলে গেল, আবু বকর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একসাথে কাবা চত্বরে বসেছিলেন। উম্মে জামিল তার কাছে আসছে, এসে আবু বকরকে বলছে, ও আবু বকর, কই তোমার সাথী? তোমার বন্ধু দেখি আমার নামে কবিতা বলে, আমি তাকে পেলে পাথর দিয়ে তার মাথা ফেটে দ্বিখণ্ডিত করে দেব। বলুন নাউজুবিল্লাহ। খুঁজে চলে গেল। আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমার পাশে বসা, তার চোখ কি বন্ধ নাকি? সে তো আপনাকে দেখতে পেল না। বিশ্বনবী বলছেন, সে যখন আমার কাছে এসেছে মারার জন্য, সাথে সাথে আল্লাহ তার দৃষ্টি শক্তির যে পাওয়ার, এটাকে আমার থেকে কেড়ে নিয়েছেন। আল্লাহ কেড়ে নিয়েছেন। সমস্ত বিপদ আপদ থেকে বাঁচানোর মালিককে আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, সকল ষড়যন্ত্র থেকে নবী আমি আপনাকে বাঁচাবো। আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন। এরপরে বিশ্বনবী যখন কত কষ্ট করেছেন, শুধুমাত্র সামান্য করে চিত্র তুলে ধরছি। বিশ্বনবী কাবার চত্বরে তাওয়াফ করার জন্য গেলেন, গায়ের মধ্যে চাদর, মুশরিকরা ঝাঁপিয়ে পড়ল বিশ্বনবীর উপরে, চাদর ধরে টানাটানি, গলায় ফাঁস দিয়ে চিপে বিশ্বনবীকে পৃথিবী থেকে বিদায় করে দিবে। অনেক ধস্তাধস্তি শুরু করলো। দূর থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন, সংবাদ পেলেন, দৌড় দিয়ে আসলেন। বন্ধুদের অবস্থা, সবাইকে প্রতিহত করলেন। প্রতিহত করার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে ধরে তাকে বেদম প্রহার করা হলো, মারধর করা হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত হয়ে গেলেন। এরপরে এখান থেকে বিশ্বনবীর ব্যাপারে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা এমন একজন মানুষকে হত্যা করার পায়তারা করছো, সে শুধু বলে আমার রব আল্লাহ, সেজন্য তোমরা তাকে এমন শাস্তি দিচ্ছ, প্রহার করছো। আবু জাহেলের তো কোনো স্বাদ মিলল না। আবু জাহেল যখন তাদেরকে বলল, আমি মুহাম্মদকে একাই পাথর দিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। পরের দিন নবীজি নির্দিষ্ট টাইমে মসজিদে হারামে আসলেন। আবু জাহেল বিশাল বড় পাথর খণ্ড নিয়ে এক পাশে দাঁড়িয়ে রইলেন। নবীজি যখন মসজিদে ঢুকে যখন সিজদায় গেলেন, তখন আবু জাহেল পাথর মারার জন্য নবীর দিকে অগ্রসর হলো। যখন অগ্রসর হলো, অগ্রসর হয়ে ভয়ে আবার ভীত সন্ত্রস্ত হয়ে পিছন দিকে ফিরে আসলো। সবাই জিজ্ঞেস করলো, কেন এমন করলে? আবু জাহেল বলল, কি বলবো, আমি এমন এক ভয়ঙ্কর মূর্তি দেখলাম যেটা খুবই ভয়ঙ্কর ছিল। দেখলাম বিশাল বড় মস্তক, মাথা অনেক বড় দাঁত, আমি যদি তার সামনে যেতাম মনে হয় আমাকে গিলে খেয়ে ফেলতো। সমস্ত বিপদ থেকে যিনি বাঁচান তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই সময় যদি আবু জাহেল আমার কাছে আসতো তাহলে ফেরেশতারা তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে ছিন্ন ভিন্ন করে তারা এক একটা অঙ্গ ভিন্ন ভিন্ন করে নিয়ে যেত আকাশের দিকে। তাহলে সকল বিপদ থেকে রক্ষা করেন কে? এত কিছু, এত বড় নিদর্শন দেখার পর আবু জাহেল ঈমান আনল না, বরঞ্চ কি করলো? সাফা পাহাড়ে উঠলো। বিশ্বনবী সাফা পাহাড়ে বিশ্বনবীকে অনেক খারাপ খারাপ ভাষায় গালিগালাজ করছে, নবীজি কিছুই বলছে না। অনেক অকথ্য ভাষায় গালিগালাজ, নবীজি কিছুই বললেন না। এক পর্যায়ে পাথর দিয়ে নবীজির মাথার মধ্যে আঘাত করলো, নবীজি পড়ে গেলেন, মাথা দিয়ে ফিরকিতে রক্ত পড়া শুরু করলো। হযরত হামজা বিশ্বনবীর চাচা, আবার দুজনে একসাথে তার ছোট্ট বাল্য বন্ধু, খুব সম্পর্ক। তিনি শিকার করতে একজন বীর যোদ্ধা ছিলেন, বাড়িতে ফিরে এসেছেন। তার কাছে খবর গেল, তোমার ভাতিজাকে আবু জাহেল মেরে রক্তাক্ত করেছে। সেকেন্ড দেরি নয়, তরবারি নিয়ে বেরিয়ে পড়লেন আবু জাহেলের উদ্দেশ্যে। আবু জাহেল তখন কাবা চত্বরে মেরে এসে হাসি তামাশা করছে। তিনি এসে বলছেন, আনন্দের গাড়ি এ পিছনের রাস্তা দিয়ে দারুণ নিঃসন্দেহে তোর এত বড় সাহস, তুই আমার বন্ধুকে, তুই আমার ভাতিজাকে মেরেছিস, গালি দিয়েছিস বলেই তার মাথার মধ্যে আঘাত করলো। মাথা আবু জাহেলের মাথা দিয়ে রক্ত পড়া শুরু হলো এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু লম্বা গলা প্রকাশ্যে সেখানে ঘোষণা করে দিলেন, তুই আমার ভাতিজাকে মেরেছিস, যে ভাতিজার গায়ে হাত তুলেছিস, আমি আজ থেকে সেই ভাতিজার ধর্মে দীক্ষিত হলাম, আমিও কালেমা পড়ে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে নবীজিকে কষ্ট দেওয়া হয়েছে, তবু দাওয়াতের এই মেহনত থেকে, মিশন থেকে চুল পরিমাণ পিছপা হয় নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘটনা আমরা সবাই জানি। বিশ্ব ইসলামের শেষ সময় চলছে, মুমিনদের খুবই দুর্বিষহ অবস্থা। একটা পর্যায়ে নবীজি দোয়া করলেন যে আল্লাহ, মক্কার ওই সময় সবচেয়ে বড় দুই নেতা এবং ইসলামের সবচেয়ে বড় শত্রু ওমর এবং আবু জাহেল। নবীজি দোয়া করলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়া বিআহাব্বি রাজুলাইন, আল্লাহ এই দুই ব্যক্তির যাকে পছন্দ হয় তাকে দিয়ে আপনি ইসলামকে সম্মানিত করুন। আল্লাহ তাআলা দোয়া কবুল করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মন আস্তে আস্তে এক নরম হয়ে গেল। বিশ্ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে সালাম করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে আসছেন, তখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। তখনও তার ভিতরে ধারণা নবী একজন প্লাবক, একজন কবি, একজন জাদুকর। ঠিক সেই সময় বিশ্বনবী কোরআন কারীমের সূরাতুল হাক্কা আয়াত তেলাওয়াত করছেন, আর ওমর পাশে এসে দাঁড়িয়ে শুনছেন। নবীজি পড়ছেন, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীমিন ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলান মা তুমিনুন। নবীজি বলছেন, এটা কোনো মানুষের বানানো বক্তব্য নয়, এটা সম্মানিত বার্তাবাহকের মাধ্যমে প্রেরিত বক্তব্য। আল্লাহু আকবার। ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন, এটা কোনো কবির কাব্য নয়, কিন্তু তোমরা অধিকাংশ মানুষ, খুবই কম মানুষ তোমরা ঈমান এনে থাকো। ওয়ালা বিকাউলি কাহিন, এটা কোনো গণকের বক্তব্য নয়, কিন্তু কালিলাম মা তাযাক্কারুন, খুব কম সংখ্যক মানুষ তোমরা উপদেশ গ্রহণ করে থাকো। তাহলে এটা কি? আল্লাহ বললেন, তানজিলুম মির রাব্বিল আলামিন, এটা হলো বিশ্বজগতের প্রতিপালক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হওয়া ঐশী গ্রন্থ আল কোরআন হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনটা পুড়ে গেল ইসলামের জন্য, তবুও দুশমন ভাবতে না। নবীজিকে হত্যা করার জন্য আসছে, পথিমধ্যে দেখা নুআইম ইবনে আব্দুল্লাহর সঙ্গে, বলছে কই যাও? ও নবীজিকে হত্যা করবো। কেন? মূর্তিকে গালি দেয়, বাপদাদার সম্পদ নষ্ট করেছে, নতুন ধর্মের কথা বলছে, ওকে আমি শেষ করে ফেলবো। তখন নুআইম ইবনে আব্দুল্লাহ নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি গোপন রেখে বললেন, আগে বাড়ির খোঁজ নাও, বাড়িতে গিয়ে দেখো। বাড়িতে গিয়ে দেখে তার আপনার বোন এবং বোনের স্বামী তারা কোরআন শিখছে খাব্বাব ইবনে আব্দের কাছে। তিনি যে শুনেছেন, তখন তার বোনের স্বামীকে প্রহার করছেন, বোন বাঁচাতে গিয়ে তাকেও মেরেছে, রক্তাক্ত হয়েছে। পরবর্তীতে কোনো সূচনা হলো, বলছে আমাকে দাও, তোমরা কি করছিলে? বোন বললো আগে গোসল করে এসো, লম্বা হল না আমরা জানি। যখন তার হাতে দেওয়া হলো ও পাণ্ডুলিপি, তখন তিনি পড়ছিলেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। এগুলো যখন পড়ছিলেন তখন তিনি আর ক্লান্ত দেরি না করে এবার সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির দিকে ছুটে চললেন ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে। সেখানে সাহাবায়ে কেরামকে নিয়ে বিশ্বনবী বসা, নবীজির কাছে যখন তিনি গেলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, তরবারি নিয়ে যাচ্ছেন, সবাই ভয় পেয়ে গেলেন। হামজা রাদিয়াল্লাহু আনহু বললেন, তাকে আসতে দাও, যদি নিয়ত ভালো হয় তাহলে ভালো, আর যদি নিয়ত খারাপ হয় তার তরবারি দিয়ে তার মাথা দ্বিখণ্ডিত করে দেব। যখনই দরজার সামনে আসলো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে এগিয়ে গেলেন, তাকে বললেন, ওমর কি অবস্থা? ওমর রাদিয়াল্লাহু তাআলা কোনো কথা না বলে সাথে সাথে কালেমা পড়লেন। বলেন সবাই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করলেন। তখন আরকাম রাদিয়াল্লাহু তাআলা ঘরে নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, তাকবীরের ধ্বনি দিয়ে পুরো ঘর মুখরিত হয়ে উঠল। এই আওয়াজ চলে গেল একেবারে কিয়ামত পর্যন্ত। এরপরে আরেকটা যন্ত্রণা শুরু হল, শিয়াবে আবি তালেব, যেটা আমরা জানি 3 বছর যেখানে ছিল দুর্বিষহ জীবন ব্যবস্থা। শিয়াবে আবি তালেব একটা ঘাঁটি, যেখানে বনু হাশেমের ঘর বাড়ি ছিল চতুর্পাশে। বনু হাশেম এবং বনু মুত্তালিবকে চতুর্দিক থেকে কোণঠাসা করা হলো, এদের সাথে লেনদেন বন্ধ করে দেওয়া হলো। ক্ষুধার তাড়নায় তারা সেখানে ছটফট করতো, চিল্লাচিল্লি করতো এবং গাছের পাতা সহ বিভিন্ন ধরনের কিছু খেয়ে তারা থাকতো। এমনকি এই গাছের পাতা শুকনা খাবার খাওয়ার কারণে এদের পেট থেকে যে পায়খানা হতো, এটা বকরির ছাগলের যে বাথরুম যে লাঠি হয় সেরকম হতো। এত কষ্ট করছে শুধুমাত্র দিনের জন্য, দিন প্রচারের জন্য। তবুও নবীজির যেহেতু একটা অনন্য ব্যক্তিত্ব, তিনি যেহেতু আবু তালেবের আশ্রয় ছিলেন, এক নবীজির গায়ে হাত তুলতে মানুষ একটু হলেও তারা চিন্তা করতো, নবীজি কিছু বলতে হলেও তারা ভাবতো। কিন্তু যখন শুরু হলো দুর্বল অসহায় সাহাবায়ে কেরাম যারা, এদের উপর অত্যাচার নির্যাতন নিপীড়ন। তারা রাদিয়াল্লাহু তাআলা ঘটনা জানেন, উমাইয়া ইবনে খালফের কৃতদাস, তাকে চিৎ করে রোদের মধ্যে শুয়ে দেওয়া হতো, গলার মধ্যে রশি পেঁচে বালকদেরকে দেওয়া হতো। ওই বালকরা রশি নিয়ে ঘোরাতো, আর ঘুরাতে ঘুরাতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘাড়ের মধ্যে রশির টান পড়ে যেত। এমনকি উত্তপ্ত বালুকাময় কঙ্কালের উপরে চিৎ করে শুয়ে দিত, বুকের উপরে পাথর চাপা দিত। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হা আহাদ, চুল পরিমাণ ঈমান থেকে বিচ্যুত হয় নাই। তারা আমাদের মডেল, তাদের মধ্যে আমাদের ঈমান আনার দরকার আছে না নেই? একবার কঠিন অবস্থার মধ্যে সাইয়েদনা বেলাল পাশ দিয়ে আবু বকর হেঁটে যাচ্ছেন রাদিয়াল্লাহু আনহু। তখন তিনি একটা কালো কৃতদাসের বিনিময়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি মুক্ত করে দিলেন। খাব্বাব ইবনে আমর বনু খুজা গোত্রের, খুজা গোত্রের একজন, তিনি কৃতদাস ছিলেন। তাকে এমন কষ্ট দেওয়া হতো, রড দিয়ে আগুনের সেকা দেওয়া হতো, গরম করে পিঠে এবং মাথার উপরে সেক দেওয়া হতো। ভাবুন কতটা কষ্ট করেছেন ইসলামের জন্য। শক্ত করে চুলের মুঠি ধরে তাকে হেনস্থা করা হতো এবং তাকে কাঠের অঙ্গারের মধ্যে কাঠ দিয়ে আগুন জ্বালিয়ে সে আগুনের উপরে তাকে চিৎ করে শুয়ে নড়াচড়া করতে না পারে বুকের উপরে পাথর চাপা দেওয়া হতো। তবু ইসলাম থেকে বিচ্যুত হয় নাই। এই খাব্বাব ইবনে আরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় একটা গল্প করার সময় পিঠের কাপড় খুলে দেখালেন, দেখলেন যে কুষ্ঠ রোগের যেমন সাদা কালো, যেমন মানচিত্রের মতো দাগ হয়ে থাকে, তার পিছনে দেখা গেল পুরা চিত্র, পুরা পিঠটা মানচিত্রের মতো দাগ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। মুসআব ইবনে উমাইর অনেক বড় ধনী ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে খাবার পানি সব বন্ধ হয়ে গেল। সাপের খোলস, সাপ যখন খোলস ছাড়ে যেমন খোলসটা থাকে, না খেয়ে না পরে এমন অবস্থা হয়ে গেল মুসআব ইবনে উমাইরের। তার গায়ের চামড়াগুলো সাপের খোলসের মতো খসে খসে পড়তে থাকলো, তবুও ইসলাম থেকে বিচ্যুত হয় নাই। আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো পরিবার একসাথে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। বনু মাখজুমের ভিতরে আসছিলেন তারা, এমন কষ্ট দেওয়া হলো, উত্তপ্ত প্রখর রোদের মধ্যে দুপুরবেলা এদেরকে শুয়ে দেওয়া হলো। ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার লজ্জা স্থানে বল্লম দিয়ে আঘাত করে তাকেও শাহাদাত বরণ করতে হলো। ইসলামের প্রথম মহিলা শহীদ, তার নাম হলো সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। তার ছেলে আম্মার রাদিয়াল্লাহু আনহু তাকে এখন আগুনের মধ্যে একবার রাখে, রোদের মধ্যে একবার রাখে, পানির মধ্যে একবার ডুবিয়ে রাখে, বাধ্য হয়ে মুখ দিয়ে কুফরি কালাম বের করে ফেললো। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, ঈমান আনার পরে যারা আবার কুফরি করবে কাফের হয়ে যাবে, অন্তরকে কুফরির জন্য খুলে দিবে, তাদের উপরে গাযাবাল্লাহু আলাইহিম, আল্লাহ এদের উপর শাস্তি নাযিল করবেন। কিন্তু ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইন্নুন বিল ঈমান, যদি কাউকে জোর জবরদস্তি করা হয়, এমন শাস্তি দেওয়া হয় যে শাস্তি সে সহ্য করতে পারছে না, তখন শুধু মুখ দিয়ে বললো আমি ঈমান নাই, কিন্তু অন্তরটা ঈমানের উপর অটল অবিচল। আল্লাহ বলছে এতে কোনো সমস্যা নাই। তো আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা হয়েছিল। এভাবে সাহাবায়ে কেরামের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের স্মৃতিগুলো চালানোর পরেও চুল পরিমাণ তারা দ্বীন থেকে, ইসলাম থেকে বিচ্যুত হন না। একটু জোরে সোরে বলুন, আল্লাহু আকবার। আমরা এই ইসলামটা পেয়েছি এভাবে, আমরা কোরআন থেকে শুনলাম, ইতিহাস থেকে শুনলাম, হাদিস থেকে শুনলাম, নবীজি কতটা জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছে, সাহাবায়ে কেরাম কতটা নিপীড়ন সহ্য করে তবু ইসলামের উপরে অটল অবিচল ছিলেন। আমরা তাদের জন্য দোয়া করি, তাদের জন্য আমরা এতটুকু বলি, আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করুন, সকলে বলুন আমিন। এবং আমরা আমাদের মনের থেকে শিক্ষা নেব, আমাদের জীবন, যৌবন, আমাদের টাকা পয়সা সব কিছু একমাত্র কুরবান করবো এই ইসলামের জন্য। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? এবং কোরআন সুন্নাহ যেদিকে, কোরআন কালাম যেদিকে, ইসলামের প্রত্যেকটা দিক নির্দেশনা যেদিকে, আমরা সেদিকে থাকবো চাই। আমরা কোরআন, যে ইসলাম পেয়েছি এত কষ্টের বিনিময়ে, যে ইসলাম আমাদের কাছে এত কষ্ট করে এত সুন্দরভাবে যে সমস্ত মহাপুরুষরা দিয়ে গিয়েছেন, তাদের পদাঙ্ক অনুসরণ আমরা করবই করবো, করবো ইনশাআল্লাহ। আমরা তাদের পথ থেকে বিচ্যুত হব না। এজন্য যে কোনো সময়, যে কোনো মুহূর্তে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, যৌবন বিলীন করতে হয়, সমস্ত সম্পদ যদি উৎসর্গ করতে হয়, আমরা তাতেই রাজি আছি। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুন, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। আমরা ইসলামের জন্য জীবন দিব, প্রাণ দিব, নবীর জন্য দিব, কোরআনের জন্য দিব, তবুও ইসলাম থেকে বিচ্যুত হব না। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, ইসলামকে আরো আঁকড়ে ধরার তৌফিক দান করুন।